নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই জবা গাছটা পটিং করব। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এই জবা গাছটি আজ থেকে প্রায় 10 দিন আগে নার্সারি থেকে এনেছিলাম। ডিসেম্বর থেকে জানুয়ারি এই 2 মাস বাদ দিয়ে আমরা বছরের যে কোনো সময় এই জবা গাছ প্রতিস্থাপন করতে পারি। আমি এখানে এই গাছটি প্রতিস্থাপন করার জন্য এখানে আমি 8 ইঞ্চি টব বেছে নিয়েছি। আপনারা আপনাদের গাছের সাইজ অনুযায়ী টব এখানে বেছে নিতে পারেন। আর টব বেছে নেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, তাহলে টবের ছিদ্র যেন ঠিকঠাক থাকে। এর ফলে অতিরিক্ত জল টবের মাটিতে জমে থাকবে না এবং এই ছিদ্র দিয়ে খুব সহজেই বাইরে বেরিয়ে যাবে। এরপরে আমি দ্বিতীয় যে উপাদানটি নিচ্ছি তা হলো বালি চালা নুড়ি। এই নুড়ি আপনাদের প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই আছে। নুড়ি দিয়ে টবের নিচেটা ভরাট করে দিতে হবে। তার আগে এখানে আমি টবের ছিদ্র বন্ধ করার জন্য একটি খোলামকুচি বা টবের টুকরো নিয়ে নিয়েছি। এই টবের টুকরোটা ভালোভাবে ওই ছিদ্র অংশে বসিয়ে দিতে হবে। এবারে যে নুড়ি কাকড়গুলো আমি দেখালাম সেগুলো এই টবের মধ্যে দিয়ে দেবো। তার ফলে কী হবে, অতিরিক্ত জল খুব সহজেই এই নুড়ি ছিদ্রের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে যাবে। এবং 3 নম্বর যে উপাদানটা নিয়েছি তা হলো বাড়ি তৈরিতে যে বালি ব্যবহৃত হয় সেই বালি। আপনারা চাইলে সাদা বালিও নিতে পারেন। এই বালি কি করব, এই যে নুড়ি দিয়েছি তার উপরে ভালোভাবে দিয়ে সাজিয়ে দেবো এবং হাত দিয়ে ভালো করে বসিয়ে দেবো, যাতে ঠিক ভালোভাবে এই পাথরের সঙ্গে এই বালিগুলো ঠিকভাবে বসে যায়। ভালোভাবে চেপে চেপে বালিগুলো বসানো হয়ে গেলে এবারে যে গাছটি আমরা এনেছিলাম সেটা গ্রো ব্যাগ থেকে বের করে নেব। যেহেতু এই গাছটি আমরা নতুন করে টবে বসাবো, এই জন্যে এই গাছের গোড়ায় যে মাটি আছে এই মাটিটা আমরা কিছু পরিমাণ এখান থেকে তুলে নেব। এবং এই মাটি তোলার সময় আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের গোড়াটি অর্থাৎ এই গাছটি নেট পটিংয়ে বসানো আছে। এই জন্যে আমরা কী করব, প্রথমে এই নেট পটিংটা গাছের গোড়া থেকে খুলে দেবো। এই জন্য আমি একটা মগ নিয়ে নিয়েছি এবং মগে কিছু পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবারে এই জলের মধ্যে ওই গাছটাও বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন গাছটা জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম এবং এর ফলে মাটি সব ধুয়ে চলে গেছে। এবারে এই নেট পটিংটা আমরা প্লেটের সাহায্যে আস্তে আস্তে কেটে নেব। এই দেখতে পাচ্ছেন আমি এখানে কেটে নিয়েছি।
এবং ফাঙ্গিসাইড গোলা জলে গাছটি 10 মিনিটের জন্য রেখে দেবো। এর ফলে ছত্রাকের আক্রমণটা হবে না। এরপরে আমি এই গাছটি বসানোর জন্য এখানে আগে থেকে মাটি তৈরি করে রেখেছি। আমি মাটি তৈরি করতে কী কী উপাদান ব্যবহার করেছি তার ডিসক্রিপশান আমি এখানে লিখে দিয়েছি এবং কীভাবে মাটি তৈরি করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন আমার চ্যানেলে যেয়ে। এবারে আমরা অল্প অল্প করে মাটি দেবো এবং হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাটির মধ্যে যে বাতাসটা থাকে সেটা বের করে দেবো। এর ফলে কী হবে, গাছের ছত্রাকের আক্রমণটা হবে না। এবারে আমরা গাছটা বসিয়ে দেখব ঠিক মতন বসছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দেখে নিচ্ছি গাছটা ঠিক মতন বসছে কিনা। এখানে যেহেতু গাছটা ঠিক মতন বসেনি, ফলে এখানে আরও কিছু পরিমাণ মাটি দিয়ে নেব। দিয়ে নিয়ে আবারও একই রকমভাবে হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে দেবো মাটি থেকে। এবারে আমরা গাছটা আবার বসিয়ে দেখব যে গাছটা ঠিক মতন বসছে কিনা। তো দেখুন এখানে দেখতে পাচ্ছি গাছটা ঠিক মতন বসছে। এবারে আমরা এখানে মাটি দিয়ে ভালো করে গাছটা বসিয়ে দেবো। গাছটা বসানোর সময় খুব সাবধানে গাছটি বসাতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে গাছের শিকড় যে একটুও যেন না ছিঁড়ে যায়। শিকড় ছিঁড়ে গেলে ছত্রাক আক্রমণের সম্ভাবনা থেকে যায়। এবারে আমরা অল্প অল্প করে মাটি দেবো এবং আস্তে আস্তে গাছটি চেপে চেপে বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন এখানে আমি অল্প অল্প করে মাটি দিচ্ছি এবং গাছটি ধীরে ধীরে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি গাছটি ভালোভাবে বসিয়ে দিয়েছি। এবার গাছটি ভালোভাবে বসানো হয়ে গেছে। এবার মগে করে টব ভর্তি করে জল দিয়ে দেবো ওই গাছের গোড়ায় এবং গাছের গোড়ায় ভালোভাবে জল দেওয়া হয়ে গেলে কম করে 10 দিনের জন্য একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।